সন্তান ঈদের দিন সকালে বাবার কাছে 500 টাকা চাইছে, দেয় না তো বাপকে গুলি করে দিছে। ঠিকানা দিমু, কেরানীগঞ্জ যান হজরতপুর। আজ থেকে 5-7 বছর আগে, করোনার আগে, ঈদের দিন সকালে বাপের কাছে সন্তান 500 টাকা চাইছে, বাপ দেয় নাই। বাপ জানে ও 500 টাকা দিয়ে আজকে কি করবে, এটা জানে বাবা, এই জন্য দেয় নাই। ওকে ধ্বংসের হাতে ঢালতে চায় না বাপ, এই জন্য 500 টাকা দেয় নাই। কোমর থেকে বাহির করছে পিস্তল আর দিছে গুলি। আপনারাও তো চাঁদপুরের ছিলেন তো কুমিল্লায়, ঠিক না? হ্যাঁ, জুমা জুমা 8 দিন না চাঁদপুর জেলা হইল, ঠিক না? আগে তো কই ছিলেন? কুমিল্লা ছিলেন না? কুমিল্লা পুলিশ লাইনের সামনে দুপুর বেলা ছেলে বাপকে গুলি করা হয়েছে, জিজ্ঞাসা করে আসেন যান। আল্লাহর হুকুম এত পাওয়ারফুল। আমরুহু বাইনাল কাফি ওয়ান নুন ইদা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বলে কাফ আর নুনের মধ্যখানে কুন বলতে দেরি, হতে দেরি হয় নাই। আরেক জায়গায় আল্লাহ দেখাইছেন ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আমি আকাশে হুকুম রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। একটা না, সাবআ সামাওয়াতিন তিবাকা, একের পর এক 7টা খুঁটি ছাড়া দাঁড় করায় রাখছেন। তারাউনাহু বিগাইরি আমাদ, কোথাও খুঁটি নাই, কি আছে? দাঁড়ায় আছে তো আছে কি করে? আল্লাহ বলে ওয়াদাতু আমরি আলা সামাওয়াতি ফাস্তাকাল্লাত, আকাশের উপরে রাখতে দেরি, স্থির হইতে দেরি হয় নাই। আলাল আরদি ফাস্তাকাররাত, জমিনের উপরে রাখতে দেরি, ভাসমান হইতে দেরি হয় নাই। পানির উপরে ভাসমান। আলাল জিবালি ফাআরসাত, পাহাড়ের উপরে রাখতে দেরি, দৃঢ় হইতে দেরি হয় নাই। আলাল উয়ুনি ফানাবাআত, ঝর্ণার উপরে রাখতে দেরি, পাহাড় ফাইটা বাহির হইতে দেরি হয় নাই। আলাল জিবালি ওয়াল আউদিয়াতি ফাজারাত, আলাল বিহারি ওয়াল আউদিয়াতি ফাজারাত, সমুদ্র নদী নালা উপরে রাখতে দেরি, প্রবাহমান হইতে দেরি হয় নাই। আলা সাহাবি ফাআমতারাত, মেঘের উপরে রাখতে দেরি, ঝুমঝুমায়া পড়তে দেরি হয় না। মেঘ হইলেই বৃষ্টি হয় না, কত মেঘই তো আসে আবার চলে যায়, ঠিক না? মেঘ হইলেই কি বৃষ্টি হয় নাকি? হ্যাঁ, আল্লাহ বলে আমার হুকুম রাখতে দেরি, ঝুমঝুমায় পড়তে দেরি হয় না। আল্লাহ লাইলি ফাআদলামাত, রাতের উপরে রাখতে দেরি, অন্ধকার ছাইতে দেরি করে না। কে বলে সূর্য ডুবছে? সূর্য এখন আমেরিকাতে খা খা করে, 11টা 22 বাজে এখন নিউ ইয়র্কে।
11টা 22 বাজে নিউ ইয়র্কে এখন, লন্ডনে এখনো সূর্য হাকরা তাকায় আছে। আমাদের 7 ঘন্টা পরে ডুববে। সূর্য ডুবলো কই? অন্ধকার কোত্থেকে আসলো? আল্লাহ বলে আমাদের হুকুম, সূর্যের পিছে চলে তো অন্ধকার ছাইতে থাকে, আগে যায় তো আলো ছড়াইতে থাকে। সত্য এটাই, আল্লাহ হুকুমের মালিক। সে কুদরতি হাত দিয়া 10 মাস সময় নিয়ে তৈরি করছে। দ্বিতীয়, আপনাকে আমাকে বাছাই করছে। বাজারে গেলে যেরকম নিজে বাইছা বাইছা ফলটা টুকরিতে প্যাকেটে নেন নিজের পছন্দেরটা, আল্লাহ আমাদের সবাইকে কুদরতি হাতে বাছাই করে করে উম্মতে মুহাম্মদী বানাইছেন। তৃতীয়, আমরা যেন হারায় না যাই, আল্লাহ চিহ্ন লাগায়া দিছেন, মনোগ্রাম লাগায়া দিছেন। মনোগ্রাম চিনেন? চিনেন না কোম্পানি মনোগ্রাম? এই যে মাম লেখা আছে, কোম্পানি স্টিকার লাগায়া দিছে, কুনতুম খায়রা উম্মা। কুনতুম কুনতুম মানেন তো না মানেন না? সর্বশ্রেষ্ঠ উম্মত। আরো ডজন খানিক কোরআনের থেকে দেখানো যায়, খুঁজা খুঁজা বাইর করতে হবে। এখন বুঝার বিষয় যে সিরত আমার জন্য কেন, নবীর আদর্শ কেন, কেরিয়ার কেন, লাইফ স্টাইল কেন, সিরত কেন মানতে হবে, এটা যতক্ষণ পর্যন্ত না বুঝবে আসবে। শুধু আশেক বললেই আপনি আশেক হবেন না। আশেক বললেই আপনি রাগ হয় না, কিন্তু পায়ে হাত রাখি, আমি বুঝাইতে চাইতেছি আপনাকে। শুধু আশেক বললেই আশেক হবেন না। মৌলানা বলতেছিল না, আমি একটু মিলাইয়া দেই, আবু তালেবকে আপনারা চেনেন না, আবু তালেবের ইতিহাস পড়েন না আপনারা। আবু তালেব এক ব্যক্তি, এর মতো মক্কায় আরব ভূখণ্ডে দ্বিতীয় তৈরি হয় নাই। হায় হায়, শুধু ভালোবাসা। আমি তর্ক বিতর্কে যাইতে চাই না। 6 বৎসর 6 মাস বয়স থেকে নিয়ে পালতে শুরু করছেন ভাতিজাকে। কয় বৎসর? 6 বৎসর 6 মাস বয়স থেকে। 6 বৎসর বয়সে আম্মা মারা যায়। আমি কবর দেখা বলতেছি না, দেখা না, এই জন্য আমার ভিতরে একটু অন্যরকম ফিলিংস। আমি আম্মা জানের কবর দুইবার দেখছি, দুইবার।
ওইখানে গেলে একটা চিত্র সামনে আসে যে দুইটা মহিলার একটা ছোট বাচ্চা, দোজাহানের বাদশাহ। কার বাদশাহ? ইহ জগতের বাদশাহ, ওই জগতেরও বাদশাহ। হায় হায়, 6 বৎসর বয়স। হায়, আমি তো ভাবি, জানি না ওলামা কি বলবে, ওইখানে গেলে ভিতরের ফিলিংস, অবস্থা বর্ণনা করা যায়। মা যখন সিনায় টাইনা নিয়া বলছে, বেটা কুল্লু হাইয়িন মাইয়িতুন, প্রত্যেক জীবিতকে মরতে হবে, অকুল্লু জাদিদিন বাল, প্রত্যেক নতুনকে পুরান হইতে হবে। বেটা আমি চললাম বইলা যখন চান দিয়া দিছে, 6 বৎসরের বাচ্চাটা, হায় হায় মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বাবিনা রব্বে কায়নাত সইছে তো সইছে কি করে? ওই বন্ধু, ওই মুহাম্মদুর রাসূলুল্লাহ, যার শানের জন্য আল্লাহ সেমিনার করেন। ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিন, যখন আল্লাহ নবীদের থেকে প্রতিশ্রুতি নেন, লাম্মা আতাইতুকুমুল কিতাব ওয়াল হিকমা, আল্লাহ প্রতিশ্রুতি নিতেছেন, সে সম্মেলন করা, সম্মেলন সেমিনার করা, সব নবী রসুলদেরকে একত্রিত করা, রুহের জগতের ভিতরে একত্রিত করা, আল্লাহ বক্তা, এটাও শান, নবীজির শান বয়ান, আল্লাহ শান বয়ান করতেছেন, নবীদের থেকে প্রতিশ্রুতি নিতেছেন, আমি তোমাদেরকে যখন কিতাব দিব, হেকমত দিব, নবুয়ত দিব, সুম্মা ইয়াতিকুম রাসূল, পরে আমার রসুল আসবে। আল্লাহ রসুল তো 313, এটা আবার কোন রসুল? আল্লাহ বলে রসুল 313 বটে, কিন্তু কারো কলেমার ভিতরে আমি শব্দে রসুল ব্যবহার হতে দিব না। যতক্ষণ পর্যন্ত আমার বন্ধু না আসবে ততক্ষণ পর্যন্ত এই শব্দটাকে আমি ব্যবহার হইতে দিব না। এটাকে আল্লাহ গচ্ছিত রাখছেন। রসুল আসছে, নবী আসছে, কলেমা হইছে, তাতে কিছু আসে যায় না। আদম আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদামু সফিউল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহ, ঈসা আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, ঈসা রুহুল্লাহ। মুসা আলাইহিস সালাম রসুল, কলেমা দিছেন লা ইলাহা ইল্লাল্লাহ, মুসা কালিমুল্লাহ, উপাধি দিয়া দিছেন। আল্লাহ রসুল শব্দ দেন না কেন? ওইটা আমার বন্ধুর জন্য বানানো, রসুল বটে, কিন্তু এই শব্দ আমি কাউকে দিব না। যেদিন বন্ধু আসছে তো কলেমার ভিতরে ফিট করছেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর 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 রাসূলুল্লাহ। আবার দেখতে গেলে দেখা যাবে ওইখানে কলেমা 12 অক্ষরের প্রথমটা ঠিকই আছে, পরেরটা 12 হোক, 14 হোক, 6 হোক, 7 হোক, কোনো অসুবিধা নাই। কিন্তু এইখানে যখন আসছে তো নিজেরটাও 12 অক্ষর, বন্ধুরটাও 12 অক্ষর, নিজেরটাও 12, বন্ধুরটাও কেমন বন্ধু? নিজেরটার ভিতরে কোনো নোক্তা নাই, বন্ধুরটার ভিতরে কোনো নোক্তা নাই। নোক্তা বোঝেন? নোক্তা বোঝেন? বন্ধুরটার ভিতরে কোনো নোক্তা নাই। আবার 12 12 24 দিয়ে আরেকটা বুঝাইছেন, 12 12 24। আমাদের দিন রাত কত? হ্যাঁ, কত? কয় ঘন্টা? হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয় হরফ? হ্যাঁ, দলিল দিতেছি ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছাত্র 12 বৎসর উনার কাছে ছিলেন। যখন ফিরা যাইতেছে বলতেছে, ওস্তাদ অনেক এলেম তো শিখলাম, বাড়িতে তো ফিরা যাইতেছি, আমাকে এরকম একটা কিছু শিখায় দেন না যেটার উপরে আমল করলে আমি জান্নাত পায়া যাব, আল্লাহ পায়া যাব, আল্লাহর রসুল পায়া যাব। তো বলতেছে, বেটা আমাদের দিন রাত 24 ঘন্টায় কলেমাও 24 অক্ষরের, এই কলেমার উপরে জিন্দেগি উঠায় দে, আল্লাহ রাজি রসুলও রাজি, জান্নাত তোর হাতে দিয়া দিবে আল্লাহ উঠায়। 24 ঘন্টার জীবন উঠায় দে এই কলেমার উপরে। কোন কলেমা বলেন না? লা ইলাহা মুহাম্মাদুর। আপনি তো মন খুলেও বলতে চান না মুহাম্মাদুর। আরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ মন খুলে বলেন, 120 নেকি পাবেন, 120 নেকি। কোরআনে আছে মুহাম্মাদুর, ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ যালিকা মাসালুহুম ফিত তাওরাত ওয়া মাসালুহুম ফিল ইনজিল। তো কোরআনে আছে মুহাম্মাদুর 12 অক্ষর 10 দিয়া পূরণ দেন, কমসে কম 120 নেকি। হায় হায় হায়, এই উম্মত তো এক নেকি দিয়া জান্নাতে যাবে। কয় নেকি দিয়া? কয় নেকি দিয়া? এক নেকি দিয়া এই উম্মত জান্নাতে যাবে, এক নেকি দিয়া। বিশ্বাস হয় না? আপনি তো দামই জানেন না, কামই জানেন না। যুবক তো দাম জানে না। উম্মতে মুহাম্মাদি আজকে নিজের দাম জানে না। যদি দাম জানতো যে আমার দাম কত, যদি দাম জানতাম আর কাম জানতাম, রব্বে কাবার কসম, মুসলমান দুনিয়াতে এত নিকৃষ্ট হয় না। আমি কুকুরের 7 স্টার হোটেল দেখছি প্যারিসে, আমি দুইবার গেছি ফ্রান্সে, 7 স্টার হোটেল দেখছি কুকুরের জন্য। কুকুর যারা বিদেশে চলে যায়, কুকুরকে 7 স্টার হোটেলে রাইখা চলে যায়, কুকুরকে দুইবার শ্যাম্পু দিয়া গোসল করায়, কুকুর বৈশা বৈশা কার্টুন দেখে। বিশ্বাস হয় না? আরে বেশি দূরে যেতে হবে না, গুলশান 1 নম্বরে যান, কুকুরের বিস্কিট পাওয়া যায়। মানুষের বিস্কিটের চেয়ে কয়েক গুণ বেশি দামি কুকুরের বিস্কিট। বিশ্বাস না হলে গুলশান 1 নম্বরে যান। আজকে মুসলমানের দাম নাই, কুকুরের চেয়ে অধম। হায় হায়, কাউকে টাকা দিলে কুকুর মারতে রাজি হবে না, কুকুর মারলে পরিবেশবাদীরা চিৎকার দিয়া ওঠে, আর মানুষ মারলে কেউ তাকায়ও দেখে। এক কাপ চায়ের জন্য বাংলাদেশে মানুষ মারা যায়, এক কাপ চা। নাই নেটে সার্চ দিয়া দেখায় দিব, এক কাপ চা চাইছে দেয় নাই দিকে গুলি করে দিছে, 5 টাকার বাদাম চাইছে দেয় নাই তো গুলি করে দিছে। এটা তো বাদামওয়ালা। সন্তান ঈদের দিন সকালে বাবার কাছে 500 টাকা চাইছে, দেয় নাই তো বাপকে গুলি করে দিছে।
ঠিকানা দিমু, কেরানীগঞ্জ যান হজরতপুর। আজ থেকে 5-7 বছর আগে, করোনার আগে, ঈদের দিন সকালে বাপের কাছে সন্তান 500 টাকা চাইছে, বাপ দেয় নাই। বাপ জানে ও 500 টাকা দিয়ে আজকে কি করবে, এটা জানে বাবা, এই জন্য দেয় নাই। ওকে ধ্বংসের হাতে ঢালতে চায় না বাপ, এই জন্য 500 টাকা দেয় নাই। কোমর থেকে বাহির করছে পিস্তল আর দিছে গুলি। আপনারাও তো চাঁদপুরের ছিলেন তো কুমিল্লায়, ঠিক না? হ্যাঁ, জুমা জুমা 8 দিন না চাঁদপুর জেলা হইল, ঠিক না? আগে তো কই ছিলেন? কুমিল্লা ছিলেন না? কুমিল্লা পুলিশ লাইনের সামনে দুপুর বেলা ছেলে বাপকে গুলি করা হয়েছে, জিজ্ঞাসা করে আসেন যান।